হজি।
আব্বা আসুন না, বইবেন না এন্দি। হটিগন আব্বা।
আরে গেছি স্কুলের মিটিং, স্কুলের মিটিং স্কুলের মিটিং লই আর একটা হ্যাঁ মাস্টার হলো আজকাল ফুয়লরে ভালো করি নফরা, আবার ফুয়ল মাস্টার অকলর নমানের কি একটা দেশের সমস্যা গিয়ে গেছি।
আব্বা স্কুলের সমস্যা হলে সমাধান করতে লাগবো। এই মসজিদের মধ্যে দে উজুরের মধ্যে এত অত্যাচার, ইনার সমস্যার সমাধান কেন করতে লাগবো?
উদরের উদ্দে হন অত্যাচার নজার উদরের আয় হই দে যাওয়ানোর লাগে, কারণ আর মসজিদের মধ্যে আর বাপ দাদা সদ্য গোষ্ঠী আমরা কোনোদিনও আর মসজিদত কোনো চুরি নয়। ও
চুরি চুরি না দে ইয়া মো ইয়া আসিল দইল সত্য যুগ, এখন ইয়ে তো কলি যুগ, আবার সামনে দেখি যুগ আইব ইয়া নাই মাত্র আল্লাহ জানে তো বাজি।
অনেক কি জানান না
তুই আবার কি লেখছিস?
আর সে তো মো ওই আর ইমাম সাহেবরে
আব্বা? ওনারা হত হন না আজ যাই কেন?
আচ্ছা ইয়ে কেন আর বাঙ্গাল সাহায্যের ব্যবস্থা কর। হ্যাঁ
আর আর ইমাম সাহেবরে যে অনেক শরীর তুমি বাদ করে দিতে চাইতে লাগবেন ইয়া ওকা অন্যায় নর
অবাইনে খতান দে হলে তুই উদুরে চুরি করছি না, চুরি নকরক আর তো অ্যাডমিনিস্ট্রেশন চালান করবে, আর বাপ দাদা তারা অ্যাডমিনিস্ট্রেশন চালাই যেতে অ্যাডমিনিস্ট্রেশন কঠিন অন করিব,
ওই বিয়ার এমনি হুজুর এটা তো আনমানাত হুজুর এটা তুন নিয়ে সাইয়ে নিয়ে যার আমার ফেসা ফেসার মাঝে ফুকে তুই এখন যদি এবারে তুমি বিদায় করি দন তাহলে বেচারা হর যাই ডুমাইব, চিকিৎসা কেন করিব, ওষুধ হতো খাইব।
চিকিৎসা হরতুম করিব, চিকিৎসা বলে দরকার টিয়া পয়সা দিম। এরকম ফেরাস খাইয়া এরকম আন আন অ্যাডমিনিস্ট্রেশন মানুষ আর মসজিদত আইলে
আমি আরো চিন্তা করছিলাম যে কি হইতার না মনে মনে কেন চিন্তা করছিলাম যে হুজুর যেহেতু এতদিন ধরে আর মসজিদে আছে আরো কিছুদিন থাকিয়ে রে ওই মাঝে মাঝে সদুন একবারে হুজুর বিদায় করে দে খ্যাং করি একেবারে একবারে বিদায় অনুষ্ঠান করি এলা করি ওকে গাই গরু থাই গরু দিয়ে রে দুধ দুই হাত পারে মানে এ বাবা আমি বিদায় করতে চাইলাম।
না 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 এবার ব্যাপারে এরকম হইতো না, কারণ এটা যদি সফলভাবে যাইতে তো আর মসজিদের দান বাক্স লগিয়ে গই ইয়ান তো আর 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 এটা আর কোনোদিন নয়।
অনেকে হনভাবে না হনভাবে ইয়া হুজুরের সন্দেহ করতে লাগবে না হন।
আয় উদুরের সন্দেহ নবলির, তবে ইয়ান যদি একবার সাথ দি ইয়ান কন্টিনিউ হইতে থাকবে।
হুম এখন যেহেতু ও গিয়ে ওই ইয়ান আগত দিয়ে আসলে আর তুন উগ তদন্ত কমিটি হ্যাঁ
I source লাগাই আই কেয়ারটেকারেরও সাবর রাখি, মানে আই এটা পাড়ার মানুষজন ইউনিয়ন পরিষদ আই চারিবিকটা সাবর রাখি, আই হই দিন আত্ম তত্ত্ব বাইর করান করিব।
ওই আর আর মুয়াজ্জিন আছে দে, মুয়াজ্জিন তিতে তা আবি ইত্যা আবি ইতে সকলের বিভিন্ন ধরনের শতানে ফোসনা দে প্ররোচনা দে, তো আমি মনে দে ও জড়িত থাকতে পারে।
না না আবার আপনি কেয়ারটেকারেরও সন্দেহ লাগে, সন্দেহ লাগলে আইন বেগিন মোটামুটি।
কেয়ারটেকারের কিন্তু ফুরান কলঙ্ক আছে। একবার সিরাতুন নবী মাহফিলের টিয়া তুললে দেড়ে পাঁত্রিশ হাজার টিয়ার মাঝে ইতে প্রায় সতেরো হাজার টিয়া গায়েব করে ফেলাই আজ গিয়ে বলি হয়।
এগুলো জীবনত উন্নতি করে চাইতো না তো। যারা মসজিদ মাস্টার হয় এইসব এই নতুন টিয়া হায়, এতিম হলর টিয়া হায়, ইতারা তারা কঠিন শাস্তি দিব। আল্লাহ চাই তা মনে করে তো আল্লাহ নদেখে, আরে আল্লাহ নদেখে দেন কোনো জায়গা আছে না।
সৈতা বুঝার দেখো না, আগে হত সুন্দর গিরিস্তিওয়ালা মানুষ আছে, ইতারা যেহেতু মসজিদের সভাপতির দায়িত্ব আন দিয়ে ইতে আর হিসাব দিন না পারে।